সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হচ্ছেন নাহিদ ইসলাম।
আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশটা ভিন্ন। অন্তত আমার জায়গা থেকে, সাধারণ মানুষের জায়গা থেকে এই পার্থক্যটা আমরা ফিল করি আর কি।
বাস্তব জীবনে কে এই নাহিদ ইসলাম, কি তার আসল পরিচয়, ব্যক্তিগত জীবনে কাকে বিয়ে করেছেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজপথে নেমেছিলেন তারা। তবে আন্দোলন শুরু হওয়ার দেড় মাসেরও কম সময়ে তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। ৮ আগস্ট বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন তিনি, আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। তারা দুইজন ছাত্র এবং সার্টিফিকেট অনুযায়ী তাদের বর্তমান বয়স ২৬ বছর। বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হলেন তারা। নাহিদ ইসলাম হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক। নাহিদ ইসলামের বাড়ি ঢাকার বনশ্রীতে। বনশ্রী সরকারি স্কুল থেকে এসএসসি ও সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। নাহিদ ইসলামের বাবার নাম বদুল ইসলাম। তিনি পেশায় একজন স্কুল শিক্ষক এবং নাহিদ ইসলামের মায়ের নাম মমতাজ নাহার, একজন গৃহিণী। নাহিদ ইসলাম ২০১৭ থেকে ২০১৮ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে তিনি একই বিভাগ থেকে মাস্টার্স করছেন। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনেও তিনি সক্রিয় ছিলেন। সেখান থেকে নুরুল হক নূরের নেতৃত্বে গড়ে ওঠা ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে ছাত্র রাজনীতিতে যোগ দেন নাহিদ ইসলাম। এই সময় তিনি এই সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন দায়িত্ব পালন করেন। ২০২৩ সালের ৩রা জুলাই গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ এনে ছাত্র অধিকার পরিষদ থেকে একযোগে পদত্যাগ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সব সদস্য, যাদের মধ্যে নাহিদ ইসলাম ছিলেন। এর কয়েক মাস পর ৩রা অক্টোবর ডাকসু সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গঠন করা হয় গণতান্ত্রিক ছাত্র চুক্তি। নাহিদ ইসলাম বর্তমানে সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। দীর্ঘদিন প্রেমের সম্পর্ক থেকে বিয়ে করেন তিনি। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।